সো ফ্রেন্ডস, আইপিএল ইতিহাসের রেকর্ড দামে কেকেআরের কাছে বিক্রয় হলেন মিচেল স্টার্ক চব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকা। এবারে আইপিএল দু হাজার চব্বিশের নিলামে অনেক আকর্ষণীয় বিড দেখা গেছে, কিন্তু সকলকে ছাড়িয়ে রেকর্ড করলেন মিচেল স্টার্ক। চব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি রুপিতে অস্ট্রেলিয়ান বলারকে দলে সামিল করলেন কেকেআর। গুজরাট টাইটান্সের সঙ্গে দীর্ঘ লড়াই হয় কেকেআরের, হাল ছাড়েননি কেকেআর, শেষ হাসি হাসলেন কেকেআর। তো সেই সঙ্গে নেক্সট খেলোয়াড় হলেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন pat cummins. তো আইপিএল দু হাজার চব্বিশের অকশনেই দ্বিতীয় সর্বোচ্চ দামে বিক্রয় হলেন pat cummins. তো কুড়ি পয়েন্ট পঞ্চাশ কোটিতে রুপিতে দলে সামিল করলেন সানরাইজ হায়দ্রাবাদ। প্যাট কামিংসের জন্য বিড করতে দেখা গিয়েছিল যথাক্রমে C S K, Delhi Capitals, Punjab Kings, Gujarat Titans. Next অস্ট্রেলিয়ার opening wicket keeper batsman Travis Head. তো সানরাইজ হায়দ্রাবাদ ট্রাভিস হেডকে দলে নিয়েছে মাত্র সিক্স পয়েন্ট আশি কোটি টাকায়। তো নেক্সট হলেন বিশ্বকাপে থেকে তুমুল চর্চা চলেছিল যাকে নিয়ে, তিনি হলেন Rachin Ravindra. ধারণা ছিল প্রত্যেক ফ্র্যাঞ্চাইজির নজর থাকবে Rachin Ravindra র উপরে। বেস্ট প্রাইস রেখেছিলেন পঞ্চাশ লক্ষ টাকায়। তো অনেকেই মনে করেছিলেন দশ থেকে পনেরো কোটি টাকা দাম পাওয়া যাওয়ার আশঙ্কা ছিল এই খেলোয়াড়ের পেছনে, কিন্তু মাত্র এক পয়েন্ট আশি কোটি টাকায় সিএসকে দলে সামিল হলেন Rachin Ravindra. নেক্সট খেলোয়াড় হলেন জেরাল্ড কোয়েটজি। দু কোটি টাকার বেস্ট প্রাইস রেখেছিলেন। সিএসকে এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে বিডিং যুদ্ধ শুরু হয়েছিল, কিন্তু মুম্বাই তাদের বিড থ্রি পয়েন্ট চল্লিশ কোটি টাকায় সিএসকে পিছিয়ে ফেলেন। কিন্তু শেষের দিকে লখনৌ সুপার জায়েন্ট প্রবেশ করেছিলেন, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচ কোটি টাকায় দলে সামিল করলেন জেরাল্ড কোয়েটজিকে। তো সেই সঙ্গেই সিএসকে বেন স্টোকের পরিবর্তে দলে সামিল করলেন ড্যারিয়েল মিচেল চোদ্দো কোটি টাকায়। তো ক্রিস ওকসকে দলে নিয়েছেন পাঞ্জাব কিংস ফোর পয়েন্ট দু কোটি টাকায়। সেই সঙ্গে আলজারি জোসেফকে দলে নিয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এগারো পয়েন্ট পাঁচ কোটি টাকায়। তো কেকেআর আরও দুটি খেলোয়াড়কে দলে সামিল করেছেন, সেগুলি হলেন কে এস ভরত ও চেতন সাকারিয়াকে। সেই সঙ্গে শিবম মাভি ছয় পয়েন্ট চার কোটিতেই লখনৌ সুপার জায়ান্ট দলে সামিল হলেন। তো সেই সঙ্গে দু কোটি টাকার খেলোয়াড় কলকাতা ছেড়ে দেওয়া উমেশ যাদব পাঁচ পয়েন্ট আট কোটিতেই গুজরাট টাইটান্সের দলে সামিল হলেন এবং বোলিং করতে দেখা যাবে মোহাম্মদ শামির সঙ্গে। তো শার্দুল ঠাকুর সিএসকে দলে যুক্ত হয়েছেন চার কোটি টাকায়। সেই সঙ্গে Harshal Patel পাঞ্জাব কিংসকে এগারো পয়েন্ট পঁচাত্তর কোটিতে নিয়েছেন পাঞ্জাব কিংস। তো এই মুহূর্তে সবচেয়ে বড় নাম যারা আনসোল্ড অর্থাৎ অবিকৃত রয়েছেন, Lockie Ferguson, Josh Inglis, Kusal Mendis, Steve Smith ও মনীষ পান্ডের মতো খেলোয়াড়রা।